১৬ তারিখে শেষ ধাক্কাটা দিতে হবে। এই ১৬ তারিখে যদি আপনারা উপস্থিত হন, তাহলেই সরকারের কাছে এই ধাক্কার এটা পৌঁছে যাবে, আঘাত লাগবে যে কর্মচারীদের এই দাবিটা দিতে হবে। আর যদি ১৬ তারিখে আমরা ধাক্কা দিতে না পারি, ২ তারিখ ২রা জুন যে বাজেট ঘোষণা হবে সেখানেও কিছু থাকবে না। আর আপনারা পেপার পত্রিকায় দেখতে পাচ্ছেন যে মুখ বন্ধ করার জন্য নতুন নতুন বিধিমালা আসতেছে। যদি এই সময় আপনারা এই কাজটুকু না করতে পারেন, তাহলে আর সামনে যে কথা বলবেন, এই যে ৫ জন এখানে ১০০ জন বসছেন, এই ১০০ জন আর বসতেও পারবেন না। কালকে আমি আরেকটা অফিসে গিয়েছিলাম, সেখানে আমার কাছে মনে হয়েছে যে সেই অফিসে যারা আমরা কর্মচারী আছি, সে অফিসের মহাপরিচালকের কাছে যাওয়ার জন্য মনে হয়েছে যে একটা হরিণ রে একটা সিংহের খাঁচার মধ্যে ছাড়িয়ে দিয়েছে। ওই অফিসের কর্মচারীরা এরকম ভীত সন্ত্রস্ত অবস্থায় সেখানে চাকরি করে। আমাদের অনেক জায়গায় আমাদের কর্মচারীরা এরকম ভীত সন্ত্রস্ত অবস্থায় চাকরি করে। মনে হয় যে আমরা মহাপরিচালকের চাকরি করি। আসলে আমরা কি মহাপরিচালকের চাকরি করি? আমরা চাকরি করি সরকারের, আমরা চাকরি করি সরকারের। মহাপরিচালক আমাদের শ্রদ্ধেয়, তিনি সেই সম্মান পাবেন, কিন্তু আমরা তাকে ভয় পাবো, এরকম ভয়ের সংস্কৃতি তৈরি করে সবাইকে জিম্মি করে রাখা হবে, এটা হইতে পারে না। তো সেক্ষেত্রে আপনাদের সবাইকে মুখ খুলতে হবে। ২০১৯ সালে যখন প্রথম ফেসবুকে আমরা এই বেতন বৈষম্যের কথা বলছি, তখন অনেকেই বলছে যে এই সাইবার অ্যাক্টের কারণে তোমাদের চাকরি থাকবে না, তোমরা শেষ। আমরা বলছি যে চাকরি যদি যায়, এই বৈষম্যের কথা আমরা তুলে ধরবো। রাত্রে রাত্রে লিফলেট সরকারি যে আমাদের গাড়িগুলা যে কর্মচারীদের পরিবহন করে, ওই জানালার ফাঁক দিয়ে কর্মচারীদের সিটে সিটে রেখে আসছি। পরে যে সকালে যখন তারা অফিসে গেছে, তখন ওই লিফলেটগুলো পাইছে যে আমাদের বেতন বৈষম্য। বেতন বৈষম্য কিন্তু ২০১৫ সাল থেকে সবার কাছে কাছে আসে নাই। ২০১৯ সালে যখন আমরা শুরু করছি তখন থেকে এটা আসছে। এই মুহূর্তে আপনাদের কাছে একেবারে ওই বিপি নূরের মতো অনুরোধ জানাবো, যার 10% আছে, এই 10%-এর জন্য তখন কিন্তু আমার ঘরের মায়েরা চলে আসছে, শরবত গোলাই নিয়ে, কাঁঠাল ভাঙিয়ে নিয়ে চলে আসছে, এই খাবার নিয়ে চলে আসছে, পানি নিয়ে চলে আসছে। এখনো আমার এই মা বোনেরা যদি আমাদের সহযোগিতা করেন, তাহলে কিন্তু আমরা ১৬ তারিখে এই 10% ধাক্কা দিতে পারবো ইনশাল্লাহ। তাই সবার কাছে বিনীত অনুরোধ জানাবো যে সব কাজ থাকবে, আপনার বেতন বাড়বে, আপনার বেতনের জন্য আপনি একটু এগিয়ে যান। যদি আমরা ৭ই ফেব্রুয়ারি মহাসমাবেশে ৫০,০০০ লোক হতাম, আজকে মহার্ঘ ভাতার বয়স থাকতো ৪ মাস। জানুয়ারি থেকে ৪ মাসের মহার্ঘ ভাতা আমাদের পকেটে থাকতো।